অলরেডি আমাদের পুঁইশাক কাটা হয়ে গেছে, পুঁইশাক আলু। এই গরমে আমরা পুঁইশাক আলু রান্না করছি, কেননা গরমে একটুখানি সবজি খাওয়া দরকার। আর আমরা বাজার থেকে কিনে এনেছি, আমাদের তো চাষবাস নেই, তো সেটিকে এখন রান্না করা হয়েছে। কাটছে আমাদের গিন্নি, যে আমাদের গিন্নি রান্না কাটাকুটি করছে। চেষ্টা। এরপর দেখি কি করছে। সেদ্ধ করার জন্য চাপিয়ে দেওয়া হলো, গ্যাসে চাপিয়ে দেওয়া হলো সেদ্ধ করার জন্য। তো প্রত্যেক দিনের মতন আজও বলবো, আমরা বাড়িতে যেটা করি প্রত্যেক দিন সেটাকেই তুলে ধরা হয়। আমাদের গিন্নি রান্না করে আর আমি সেটাকে ভিডিও করে তোমাদের কাছে সেটাকে তুলে ধরার চেষ্টা করি। আর আমাদের গরিব বা এই সাধারণ ফ্যামিলিটা যেভাবে খায় সেটা কি দেখায়। আর আমাদের পেটের প্রবলেম কম হয় গরমে, আমরা চেষ্টা করি খুব একটা মশলা খাই না, হালকা মশলা ব্যবহার করার চেষ্টা করি। অলরেডি সেদ্ধতে চাপিয়ে দেওয়া হয়েছে। চাপিয়ে দেওয়ার পরে পর কী দিচ্ছে গিন্নি দেখে নেবো একটুখানি আমরা, তারপর কী দিচ্ছে দেখে নেবো। এরপরে আমাদের গিন্নি মুসুরির ডাল দিয়ে দিচ্ছে। তো দেখো মুসুরির ডাল ভিজিয়ে নিয়েছে, ধুয়ে নিচ্ছে মুসুরির ডাল, অল্প করে মুসুরির ডাল, এর মধ্যে অল্প করে মুসুরির ডাল দিচ্ছে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটি বা খুশি হয়ে থাকো আমাদের ভিডিওটি দেখার জন্য, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক সাবস্ক্রাইব নোটিফিকেশান বেলটাকে অল করে দেবে। আর যদি ফেসবুকে দেখছো ফেসবুকে দেখছো তাহলে আমাদের পেজটি এবং প্রোফাইলটাকে ফলো করে রেখে দেবে। পেজে দেখলে পেজটাকে ফলো করে রাখবে, আর প্রোফাইল দেখলে প্রোফাইলটাকে ফলো করে রাখবে। আগামী দিনে ভিডিও আবার এরকম নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছাবে, চেষ্টা করবো আরও ভালো করে তোমাদেরকে দেওয়ার চেষ্টা। এবার সাধারণ বাড়ির মধ্যে তো খুব একটা হয়তো ভালো কিছু করে ধরতে পারি না, হয়তো তোমাদের তার জন্য ভালো লাগে না, ওর জন্য অনেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করো না। তো আশা করি যেটুকু করেছি এই গরিবের ছোট্ট ফ্যামিলিটাকে সাপোর্ট করে দিও। আবার নেক্সট আসছি, নেক্সট একটু সেদ্ধ হোক, তারপরে আবার তো আমরা আবার চলে এসেছি। আর আমাদের বোধহয় এদিকে সেদ্ধ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো সেদ্ধ কমপ্লিট হয়ে গেছে, এবার এটিকে এটিকে নাবিয়ে নেওয়া হবে।
মুসুরির ডাল, পুঁইশাক আলু। এই গরমে নাহলে যা পেট গরম হয়ে যাচ্ছে এই গরমে, তো পেটকে ঠান্ডা রাখতে এটি ব্যবহার করা হচ্ছে। আর হালকা পরিমাণ করে মশলা, হালকা খুব পাতলা মশলা দিয়ে আর ফোড়নের জন্য তৈরি করা হচ্ছে কালো জিরে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এটি ফোড়নের জন্য হলুদ দিতেই হবে, কেননা হলুদ না দিলে কালার হবে না। তো যা দিয়ে দেওয়া হচ্ছে, তাই হলুদ দিয়ে দেওয়া হলো। এবার এটাকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আবার এটাকে নামিয়ে নেওয়া হবে। আলু আমাদের অলরেডি সেদ্ধ হয়ে গেছে, পুঁই শাক সেদ্ধ হয়ে গেছে। আর এই যে আমাদের গিন্নি, ইনি হচ্ছেন আমাদের রাঁধুনি। বাড়ির প্রত্যেক বাড়িরই ফ্যামিলির একজনই করে রাঁধুনি থাকে, সেটা বাড়ির গিন্নি থাকে বা মা বাবা থাকলে মা বাবা করে অনেকজনা, যে মা মারা বসে বসে রান্না করে, হ্যাঁ যে করি। তো আমাদের তো কেউ নেই, আমাদের হচ্ছে আমাদের গিন্নি ভাই, আমরা দুজনে, তো আমরাই যাই হোক করি, সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। আশা করি সকলেই ভালো আছো আর সকলেই ভালো থেকো। আর এই আমাদের গিন্নি রান্না করছে, আলু এদিকে সেদ্ধ হয়ে গেছে অলরেডি, এদিকে একটু ভেঙে নিচ্ছে আলুটাকে। ভালো লাগবে তোমাদের। আবার চলে এসেছি। এই দেখো এবার আমাদের সেদ্ধ হয়ে গেছে অলরেডি, হলুদ দেওয়ার পর কিছুক্ষণ রাখা হয়েছিল। এবার আমরা এটিকে নামিয়ে নেবো, এটিকে নামিয়ে নেবো। এবারে এবার এটিকে নামিয়ে নেওয়া হবে। এই নামিয়ে নেওয়া হলো। এবার নামিয়ে নেওয়ার পর আবার আমরা ফোড়নের জন্য চাপিয়ে দেবো। এবার দেখো তেল দিয়ে দেওয়া হচ্ছে, তেলটি গরম হোক। চলো এবারে তেল অলরেডি গরম হয়ে গেছে আমাদের, দেখো কড়াই চাপানো আছে।
সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম হালকা হালকা।
আর এবার দেখি এবারে কি হচ্ছে। এবার ফোড়ন দিয়ে দেওয়া হবে, তেল গরম হয়ে গেছে, তেজপাতা, কালো জিরে, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেওয়া হলো। তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে, জিরে ফোড়ন দিয়ে দেওয়া। সকলের আশা করি ভালো লাগবে। আর সকলেই যারা আমার ভিডিওটা দেখছো তারা সবাই ভালো থেকো, নিজের পরিবারকে ভালো রেখো। তো আমাদের হয়ে গেছে তেল। এবার আমরা ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি। আমাদের বাড়িতে এইভাবে রান্না করা হয়, এইভাবেই আমাদের বাড়িতে রান্না করা হয়, হ্যাঁ রান্না করা হয় এইভাবেই। আশা করি ভালো লাগবে আমাদের। আর আমাদের রান্নাটা ভালো লাগবে আশা করি। আর কত সুন্দর রান্না হচ্ছে, রেডি হয়ে এসছে।
হয়ে গেছে। এবার এটিকে নামাবার পালা চলে এসেছে আমাদের, বেশিক্ষণ ফুটতে দেবো না, ঢাকা দিয়ে হয়ে গেছে। এইবার এটিকে নামিয়ে নেওয়া হবে। গ্যাস বন্ধ করে দেওয়া হলো, অলরেডি হয়ে গেছে। চলো নামিয়ে নেওয়া হোক। এই নামিয়ে নেওয়ার প্রস্তুতি চলছে। তাহলে আমাদের রান্না কমপ্লিট, মিশন হচ্ছে আমাদের।